আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু সকালটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আজকে ওঠার পর মনে হলো একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো অনেক ঠান্ডা পড়তেছে দেখেই বুঝতে পারছেন। তো ভাবলাম একটু রং চা করে খাই, গলাটা একটু বসে বসে গেছে। তো এই যে বানিয়ে ফেলছি রং চা। সকালবেলার রং চায়ের একটা যে ফ্লেভার খুবই ভালো লাগে, এটা স্বাস্থ্যর দিক থেকেও খুবই ভালো। এই যে আমার রং চা আজকের কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। তো আমরা সবাই মিলে বসে গেলাম রং চা খেতে। ব্রেড দিয়ে রং চা খুবই মজা ছিল আজকে সকালটা। যদিও ঠান্ডা অনেক। কে কে রং চা খেতে পছন্দ করেন সকালবেলা জানাবেন। এই ছিল আজকের ভিডিও আমার। সবাই কমেন্টস করবেন প্লিজ প্লিজ প্লিজ। আপুরা সবাই বেশি বেশি শেয়ার করবেন। Thank you.